কিরে বাইক না কি চিন্তা করস?
মামা, আমি তো এখন থেকে চিন্তা করছি প্রতিদিন মাস্টারবেশন করব।
ওই তোতলার ঘরে তোতলা, তুই দাঁড়া। এটা মাস্টারবেশন না রে তোতলা, এটা মেডিটেশন।
কিরে মেডিটেশন আবার কি রে? আমারও একটু শিখা, আমিও একটু মেডিটেশন করি।
কিরে তুই এখন মেডিটেশন করবি?
করলাম।
কিরে তুই এখন এটি শিখবি? সেলিমনা তো অলরেডি গেছে, এখন কি তোরও মাথা যাইবো বাচ্চু?
তুই কি কইলি রে আমারে? আমার মাথায় কি কি ঘুরে এটা তো তুই বুঝবি না।
কিরে কাল্লু কি কর? আর বেটা কইস না, অগ দেখলে দেশের ভবিষ্যৎ লইয়া অনেক চিন্তা হয়।
কি করছে বাইকনারা?
কি করছে তাহলে হন।
এ মামা, তাহলে আপনারা থাকেন, আমি যাইগা। হ্যাঁ, এ বাচ্চু থাক, জায়গা, আল্লাহ হাফেজ। এই কুমকুম যাই, হ্যাঁ মামা থাক।
মামা দাঁড়াও আইতাছি।
ছি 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 রে নুনি ছি, ছি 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 রে নুনি ছি রে ছি রে ছি।
এই বেচারার বাহিনীরা, তোমরা কি করছো এখানে?
বুঝলাম না কিছু। কারে কইলেন আপনি? কারে কইলেন?
এই কাকে বলছি মানে? তোকে রে বলছি, তোকে।
মামা মামা।
এই তোর মামাই কি বাঁচাবে রে? এদিকে এদিকে আয়, এদিকে আয়।